Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজ আমি আপনাদের সাথে একটি গুগলের সিক্রেট টিপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি গুগলকে মুখের কথার সাহায্যে নিয়ন্ত্রণ করতে পারবেন। আমরা অনেকেই জানি গুগল ভয়েস সার্চের কথা। গুগল অনেকেই এই বিষয়টা আবার জানি না যে গুগল আমাদের ভয়েসের মাধ্যমে পরিচালিত হয়। তো এটা কিভাবে করবেন সেটা আমি যারা জানে না তাদের জন্য শেয়ার করতেছি, কারণ অনেকেই এটা জানতে পারে। এটা সিম্পল একটি টিপস, বাট হয়তো অনেকেই জানে না। জাস্ট আপনি আপনার হোম বাটনের মধ্যে ট্যাপ করে ধরে রাখবেন। ধরে রাখার পর দেখতে পারবেন যে এরকম একটা অপশন আসছে। এখানে লেখা আছে যে ওকে গুগল নামের, এই যে দেখেন, অবশ্য একটু দেখা যাচ্ছে না এখানে, এই যে গুগলে এখানে একটা অপশন আসছে। তো এখানে আপনি জাস্ট এই যে ওকে সে ওকে গুগল, জাস্ট আপনি এখানে বললেই হবে সে ওকে গুগল, বাট এখন ডিটেক্ট করবে না। তো আমি জাস্ট ক্লিক করব। ধরেন আপনি যাই বলেন গুগলকে, সে আপনার কথা অনুযায়ী এখানে সার্চ আপনাকে দেখাবে বা আপনার কথা এখানে সে শুনবে। জাস্ট আপনি হোম বাটন বা এটাতে ধরে রাখবেন। তো এরকম ধরে রাখার পর জাস্ট এখানে বলবেন শাহরুখ খান photo.
Okay, pictures of Shah Rukh Khan.
তো এটা হচ্ছে যে এরকম। তো তারপর হচ্ছে যে আবার again Sonakshi Sinha photo.
Alright, Sonakshi Sinha.
তো এটা হচ্ছে যে এরকম। তারপর হচ্ছে যে আপনার এখানে আরও যেটা আপনি চান, make phone call
Who do you want to call?
019567209।
Calling 019567209.
তো এটা আপনি বললেই এটা কল চলে যাবে। আপনি যে কাউকে বলার মাধ্যমে কল দিতে পারবেন। মেক SMS, sorry এখানে মেক SMS আছে, send SMS
Who do you want to text?
019642092, just এরকম
What's the message?
I am here, just এরকম
Got it. Do you want to send it or change it?
Change it.
What's the message?
আবার এখানে মেসেজ লিখতে বলতেছে। যাই হোক, এরকমভাবে আপনি যেটা বলবেন মেসেজ পাঠাতে পারবেন। Set alarm
Sure. What time's the alarm?
6 AM,
Okay, 6 a.m. Setting your alarm.
okay thanks. তো তারপর হচ্ছে যে Bangladesh time,
The time in Bangladesh is 9:42 p.m.
আপনি জাস্ট এখানে লিখলেন যেটাই Indian time.
The time in India is 9:12 p.m.
তো আসলে এটা একটা আমি বলবো সুপার একটি টিপস, আপনারা ব্যবহার করতে পারেন। আপনার মুখের সাহায্যে আপনি ফোনটা ইউজ করতে পারবেন। এখানে জাস্ট এখানে আরও আমি আরেকটা বিষয় দেখাই, দেখি কাজ করে কিনা। ওপেন ক্যামেরা, হ্যাঁ ইয়েস, ওপেন ক্যামেরা, ক্যামেরাটা অন হয়েছে। তো আপনার মানে আপনার মোবাইলটাই পুরা ব্যবহার করতে পারবেন, আপনার আর কোনো মানে হাত না ধরলেই হবে। জাস্ট এটা যখন আপনি মানে ওকে গুগল বলবেন তখনই শুনবে। তো অবশ্যই এখানে আমারটা কাজ করতেছে না, আপনার মোবাইলে জাস্ট এখানে বলবেন যে ওকে গুগল, আপনার না ধরলেই ওকে গুগল বললেই নেট কানেকশন লাগবে, একদম কম এমবি কাটবে, আপনার এমবি না মানে কাটবেই না বলা যায়, একদম খুব কম কাটে এটা সার্চ করলে। তো জাস্ট ওকে গুগল বললেই আপনাকে লিসেনিং বলবে, I am listening, just আপনি এটার সাহায্যেই মানে ফোনটা ব্যবহার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।